Dalia online school বিডিতে তোমাদের স্বাগতম। সোনামণিরা, আজ আমরা ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। ক, কতে কলা। খ, খতে খরগোশ। ঘ, গতে গরু। ঘ, গতে ঘর। ও, ওতে ব্যাঙ। চ, চতে চশমা। স, সতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝুড়ি। ইয়, ইয়তে মিয়। ট, টতে টিয়া। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ঢ, ডতে ডাব। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তাল। থ, থতে থালা। ধ, ধতে দই। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পতে পেঁপে। ফ, ফতে ফুল। ব, ভতে ভাগ। ভ, ভতে ভুট্টা। ম, মতে মাছ। অন্তস্থ ঝ, অন্তস্থ ঝতে জব। বয়বিন্দু র, বয়বিন্দু রতে রংধনু। ল, লতে লাটিম। তালবস্য, তালবস্যতে শশা।
মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়। দন্তস্ব, দন্তস্বতে সিংহ। হ, হতে হাঁস। ডয়বিন্দু র, ডয়বিন্দু রতে ঘড়ি। ঢয়বিন্দু র, ঢয়বিন্দু রতে আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না। খণ্ডত, খণ্ডততে সৎ। অনুস্বার, অনুস্বারে সিংহ। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।